আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মুজিবের পা ছিল মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। আরও থাকছে কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমার কাছে তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে। সর্বশেষ কেন I love Mohammad বলা ব্যক্তিদের উপর চড়াও হচ্ছে মোদী সরকার। তৎকালীন টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল এক নববধূকে ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িত ছিলেন বলে উল্লেখ করেছেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। তিনি তার রাজনৈতিক উপন্যাস দেওয়ালের ৮৬ পৃষ্ঠায় এ ঘটনার বিবরণ তুলে ধরেন। বর্ণিত তথ্য অনুযায়ী এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল। দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে। গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে। মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। মেয়েটির রক্তাক্ত ডেড বডি ৩ দিন পর টঙ্গী ব্রিজের নিচে পাওয়া যায়। এ ঘটনায় মোজাম্মেলকে বাঁচাতে ঘরে ঢোকা মাত্র তার বাবা ও দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতিও পায়ে ধরার চেষ্টা করলেন, কিন্তু পা খুঁজে পেলেন না। পা মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। সোমবার সেই তথ্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। দেয়াল উপন্যাস থেকে কয়েকটি পৃষ্ঠা তুলে ধরেন তিনি। সেখানে বলা হয়েছে, এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল। টঙ্গীর তৎকালীন দেশ স্বাধীনের পরই আওয়ামী লীগ নেতা মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে। ড্রাইভার আর নববধূ স্বামীকে হত্যা করে। মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। অতঃপর ৩ দিন পর লাশ পাওয়া যায় টঙ্গী ব্রিজের নিচে। পৈশাচিক এ ঘটনায় তোলপাড় শুরু হয় সর্বত্র। বিশেষ করে অভিযানে দায়িত্বরত মেজর নাসেরের হাতে মোজাম্মেল ধরা পড়ে। মোজাম্মেল মেজরকে বলে, ঝামেলা না করে আমাকে ছেড়ে দিন, আপনাকে ৩ লাখ টাকা দেব। বিষয়টা সরকারি পর্যায়ে নেবেন না। স্বয়ং বঙ্গবন্ধুর নির্দেশে আমি ছাড়া পাবো। আপনি পড়বেন বিপদে। আমি তুচ্ছ বিষয়ে বঙ্গবন্ধুকে জড়াতে চাই না। মেজর নাসের বললেন, এটা তুচ্ছ বিষয়? মোজাম্মেল জবাব দিল না, উদাস চোখে তাকালো। মেজর নাসের বললেন, আমি অবশ্যই তোমাকে ফাঁসিতে ঝোলাবার ব্যবস্থা করব। তোমার ৩ লাখ টাকা তুমি তোমার গুহ্যদ্বারে ঢুকিয়ে রাখো। মোজাম্মেল বলল, দেখা যাক। মোজাম্মেলের বাবা দুই ভাই গেল বঙ্গবন্ধুর কাছে। ঘরে ঢোকা মাত্র মোজাম্মেলের বাবা ও দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতিও পায়ে ধরার চেষ্টা করলেন, কিন্তু পা খুঁজে পেলেন না। পা মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। বঙ্গবন্ধু বললেন, ঘটনা কি বলো? টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, আমাদের মোজাম্মেলকে মিথ্যা মামলায় জড়িয়েছে। মেজর নাসের তাকে ধরেছে। নাসের বলেছে ৩ লাখ টাকা দিলে তাকে ছেড়ে দিবে। মিথ্যা মামলাটা কি? মোজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, খুনের মামলা লাগাইয়ে দিছে। টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, এই মেজর আওয়ামী লীগের নাম শুনলে তারাবাতির মতো জ্বলে ওঠে। সে প্রকাশ্যে ঘোষণা করেছে, টঙ্গীতে আমি কোনো আওয়ামী লীগের রাখবো না। বঙ্গবন্ধু, আমি নিজেও এখন ভয়ে অস্থির, টঙ্গীতে থাকি না, ঢাকায় চলে আসছি। বঙ্গবন্ধু বললেন, কান্দিস না, কান্দার মতো কিছু ঘটে নাই। আমি এখনো বাচ্চা আছি তো, মইরা যাই নাই, এখনই ব্যবস্থা নিতাছি। তিনি মোজাম্মেলকে তাৎক্ষণিক ছেড়ে দেওয়ার নির্দেশ দিলেন এবং মেজর নাসেরকে টঙ্গী থেকে সরিয়ে দেওয়ার জরুরি আদেশ দেয়া হলো। মোজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ করেছিল।
চলে যাচ্ছি পরের সংবাদে। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে। মঙ্গলবার দুপুর 12টার দিকে রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ তাহের বলেন, এসব উপদেষ্টা সভায় কি বক্তব্য দেন এর খবরও তার কাছে আছে। জাতীয় নির্বাচন সুষ্ঠু হওয়ার লক্ষণ দেখছেন না উল্লেখ করে তিনি বলেন, একটি দলের লোকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসনে বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। আর যদি না হয়, কোন কোন উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তার কি বক্তব্য দেন এর খবর আছে। আমরা জনগণের কাছে আপনাদের এখন প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই। আপনাদের উপদেষ্টাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময় মতো সাবধান না হন তাহলে জনসমক্ষে নাম প্রকাশ করা হবে বলেন তিনি। গণভোট সহ ৫ দফা দাবিতে রাজধানীর যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদিন বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এ মানববন্ধন করে দলটি। কর্মসূচিকে কেন্দ্র করে মৎস্য ভবন মোড়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে জামায়াত। চলে যাচ্ছি পরের সংবাদে। ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী দল বিজেপি শাসিত রাজ্যগুলোতে বহু মুসলিম পুরুষকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পাশাপাশি তাদের কয়েকজনের বাড়িঘরও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে। গত মাস থেকে চলছে ভারতীয় পুলিশের এই অভিযান। এই অভিযানের মূল কারণ একটাই, পোস্টার, টি শার্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে I love Mohammad, আমি মোহাম্মদকে ভালোবাসি লেখা, যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ। কিন্তু ভারত কর্তৃপক্ষ বলছে এই অভিব্যক্তি জনশৃঙ্খলার জন্য হুমকি। Association for Protection of Civil Rights জানিয়েছে, এ পর্যন্ত ২২টি মামলায় ২৫০০ জনেরও বেশি মুসলিমের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আর বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে অন্তত ৪০ জনকে গ্রেফতার করা হয়েছে। আসলে কি ঘটেছিল? গত ৪ সেপ্টেম্বর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের কানপুর শহরে মুসলমানরা নবীজির জন্মবার্ষিকী ঈদে মিলাদুন্নবী পালন করছিলেন। সে সময় ওই এলাকায় একটি বোর্ড টানানো হয়, যাতে লেখা ছিল I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি। এই বোর্ডটি নিয়ে সমালোচনার ঝড় তোলে কিছু স্থানীয় হিন্দু। তাদের অভিযোগ, এটি উৎসবের নতুন সংযোজন।
অথচ উত্তরপ্রদেশের আইনে ধর্মীয় উৎসবের নতুন কিছু যোগ করার উপর নিষেধাজ্ঞা রয়েছে। উল্লেখ্য, কানপুরের প্রায় 20% জনসংখ্যা মুসলিম। এসব বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ ধর্মীয় ভিত্তিতে বৈরিতা ছড়ানোর মতো গুরুতর অভিযোগে প্রায় 2 ডজন মুসলমানের বিরুদ্ধে মামলা করে। এই অপরাধে দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড হতে পারে। প্রতিক্রিয়া ও বিক্ষোভ। কানপুরের এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম রাজনৈতিক নেতাদের তীব্র সমালোচনা শুরু হয় এবং বিক্ষোভ ছড়িয়ে পড়ে অন্যান্য রাজ্যেও। দক্ষিণের তেলেঙ্গানা, পশ্চিমের গুজরাট ও মহারাষ্ট্রে এবং উত্তরের উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীরে। I love Mohammad লেখা পোস্টার, ব্যানার ও সোশ্যাল মিডিয়া পোস্ট দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। এরপর গত 26 সেপ্টেম্বর কানপুর থেকে প্রায় 270 কিলোমিটার দূরে বেরেলি শহরে মুসলিমদের গ্রেফতারের প্রতিবাদে এক স্থানীয় ইমামের আহ্বানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। এ ঘটনার জেরে পুলিশ ইমাম তৌকির রাজা, তার আত্মীয় স্বজন ও সহযোগী সহ 75 জনকে গ্রেফতার করে। স্থানীয় কর্তৃপক্ষ অভিযুক্তদের 4টি ভবন বুলডোজার দিয়ে ভেঙে ফেলে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।